এখানে মেয়ের স্কুলের টিফিন হচ্ছে, আজকেও মেয়ে ম্যাগি ফ্রাই নিয়ে যাবে। এখানে আলু পেঁয়াজ ভাজছি কাঁচা লঙ্কা দিয়ে, এখানে ম্যাগিটা সেদ্ধ করে রেখেছি। আর এদিকে মেয়ে ডালিয়া খাবে বলে পোচ তৈরি করছি, ভাঙতে গিয়ে ছড়িয়ে গেছে ডিমটা। আর এদিকে এদিকে এই দেখো উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা হয়েছে। আর এই যে ইলিশ মাছের মাথাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করেছি। আর এই 3 পিস মাছ আছে, এই মাছটা দেখি মশলা দিয়ে করবো না সর্ষে দিয়ে করব। মেয়েকে এখন খাওয়াবো, রেডি করাবো। আজকে হচ্ছে মেয়ের এক্সাম স্কুলের। এই যে মেয়ের ডালিয়া আর ডিমের পোচ, বাটার দিয়েছি। বাবু চলে আয়। এখানে হচ্ছে ম্যাগি ফ্রাই, আর এদিকে হচ্ছে চা, হাজব্যান্ডের চা। হাজব্যান্ড একটু ম্যাগি ফ্রাই দেবো, চা আর ম্যাগি ফ্রাই খাবে সকালের ব্রেকফাস্ট। তো রেডি হয়ে গেছে। এখানে যে 3 পিস ইলিশ মাছ ছিল সেই মাছটা মশলা দিয়ে করছি। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। রান্না করতে করতে আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে, এখনও ভাত বসাইনি। ভাত বসাবো, চালটা ভিজিয়ে রাখবো, চাল ভিজিয়ে রাখবো, পরে গ্যাস ট্যাস মোছার পর তারপর আমি ভাত বসাবো। মেয়ে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, হাই করে দাও।
হাই,
আর আমি মেয়েকে স্কুল পাঠানোর পর ঘরের কাজ সারবো, কারণ আগে রান্নাঘরটা কমপ্লিট।
একটু করে দাও তো।
বাবা আইব্রো দেখো অবস্থা, স্কুলে যাচ্ছে, আইব্রো ঠিক করে দাও। আমার মেয়ের যে আইব্রো, ও কয়দিন পর ভুরু প্লাক করতে হবে, এত মোটা আমার মতো। আজ বেডশিটটা চেঞ্জ করব, ঠিক আছে? তো চলো মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর তোমাদের সামনে আসছি। গুড মর্নিং ফ্রেন্ডস, এখনও 12টা বাজেনি, 12টা বাজতে 5 মিনিট বাকি আছে, এর জন্য তোমাদের গুড মর্নিং বললাম। আর আজকে বাইরের ওয়েদারটা খুব ভালো, খুব রোদ উঠেছে আজকে। আর জামা কাপড় যদি আজকে কেচে দিই না, একদম সব শুকিয়ে যাবে একদম। আর সকালবেলায় তোমাদের সাথে তো প্রায় সব কিছু শেয়ার করেছি, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, মেয়েকে স্কুল পাঠালাম, মেয়ের আজকে এক্সাম। তো আর তোমাদের বললাম না যে বেডশিটটা চেঞ্জ করব, সেটুকু আমি সময় পাইনি, কারণ আমার হাতে একদম সময় নেই যে আমি বেডশিটটা চেঞ্জ করবো। এর জন্য আজকে আর চেঞ্জ করবো না, কালকে চেঞ্জ করবো। এর মধ্যে কি ঘটেছে তোমাদেরকে বলছি। আর কিছু জামা প্যান্ট আছে সেগুলো আমি ভাঁজ করব। এর মধ্যে হয়েছে তোমাদেরকে বললাম যে আমার রান্নাবান্না সব কমপ্লিট, ঠিক আছে?
দাঁড়াও দেখাই। রান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি করেছি, সকালের ম্যাগি ফ্রাইটা আছে, ওটা ফ্রিজে রাখতে হবে। যে পুঁই শাকের চচ্চড়ি আমি সকালে ভাত খেয়েছি, ঠিক আছে। আর এখানে ইলিশ মাছটা। তো এবার তোমাদের বলি ঘটনা। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে মাছ ধরে ফেলে দিতে হয়েছে। সম্পূর্ণ আমি নিজের ওপর দোষ দিয়েছিলাম যে হয়তো আমার নিজের ভুলের জন্য মাছটা রান্না করলাম, যদি ওই তেলটা দিয়ে না রান্না করতাম তাহলে হয়তো এরকম হতো না। বা নিজে সারাদিন শুধু নিজেকেই দোষ দিয়ে গেছি যে আমার নিজের ভুলের জন্য এরকম হলো, কেউ মাছ খেতে পারলো না। তা আজকে তো তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে আমি অন্য তেল দিয়ে মাছ রান্না করেছি। তা মাছটা সব তো রান্না হয়ে গেছে। মেয়েকে স্কুল পাঠানোর পর ভাবলাম বেডশিটটা চেঞ্জ করি, তো চেঞ্জ করার আগে ভাবলাম কি কালকের অল্প কটা ভাত আছে, তো ভাত কটা খাই। পুঁইশাকটা করেছি মাছের মাথা দিয়ে, তা মাছের একটুখানি মাথা আর পুঁইশাক দিয়ে ভাত খেতে বসেছি। মানে শাকটা দিয়ে গন্ধ আসছে না। যেই মাছটার মাথার মধ্যে একটু বাইট করেছি, ব্যাস সেই কালকের সেই গন্ধ, তখনই বুঝতে পারলাম এটা তেলের গন্ধ না। হ্যাঁ, তবে হ্যাঁ তেলটাই কিন্তু গন্ধ ছিল। তেলটা যখনই আমি কড়াইয়ের মধ্যে দিতাম, যখন তেলটা গরম হতো না, নাকে একটা গন্ধ আসতো। এর জন্য কি বলতো, আমি ভাজা ভুজো করতাম, যেমন পাঁপড় ভাজা, আলু ভাজা, এগুলো ভাজলে গন্ধ হতো না। এই ভেবেই আমি কালকে মাছটা রান্না করেছিলাম। তো যাই হোক, কালকে সারাদিন আমি নিজেকে দোষ দিয়েছি, মাছটাই ভালো না, মাছটাই পচা। তো কালকে এই মাছটা মেয়ে তো খাবো না খাবো না করছিল, দুপুরে ওইটুকু খেয়েই মেয়ের পেটে ব্যথা করছিল। সেটা কি বলতো, আমি ঠিক আছে, মেয়ে আজকে সকাল বলছে মা আমি আজকে মাছ খাবো না। আমি বলছি বাবু আজকে মাছটা ভালো, দেখ কালকে ওই তেল দিয়ে করেছিলাম তো এর জন্য এরকম হয়েছিল। তো মেয়ে বললো ঠিক আছে। তো আজকে তো রীতিমতো আমার রান্না হয়ে গেছে। যেই দেখলাম যে আজকে মাছটা সত্যিই মাছটা খারাপ, তাহলে কালকে যেহেতু খেতে পারিনি আজকেও খেতে পারবো না, তো আজকেও রান্না করে আমাকে ধরে ফেলে দিতে হবে। তো ধরে যদি আমি ফেলে দিই তাহলে আমাকে এখন কি রান্না করতে হবে? আমার তো রান্না বান্না সব হয়েই গেছিলো, তাহলে দুপুরে কি খাবো? হাজব্যান্ডকে ফোন করলাম, হাজব্যান্ডকে বললাম এরকম মাছটাই খারাপ, বলছে ধরে পুরো টেনে ফেলে দাও, তাহলে কি রান্না করবো? বলছে ডাল ভাত করে রাখো। তাই এখন এই দেখো ভাত হয়ে গেছে, এখানে ডাল বসিয়েছি, টমেটো আর ধনে পাতা দিয়ে মুসুরির ডাল করছি, এটা ফোড়ন দেবো। আর এখানে বেগুন আর পটল কেটে নিয়েছি, এটা ভাজবো, আর সঙ্গে একটু পাঁপড়ও ভাজবো। তো এই যে চলো, আমার মেয়েটা কত শখ করে বলেছিল বাবা ইলিশ মাছ আনো, অনেকদিন ইলিশ মাছ খাই না, তো ইলিশ মাছটা এনেছে, দেখো অবস্থা। আয় আয় আয়, তাড়াতাড়ি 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 আয়, দাঁড়া ঝোলটা ফেলে দিই।
এনে নে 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 খা, ধর নে খা, এনে খা তো। হ্যাঁ এনে দেখেছো অবস্থা? আরে খা, কুত্তাও খাচ্ছে না, কুকুরও খাচ্ছে না। আরে দেখ কুকুরও খাচ্ছে না, দেখেছিস? কুকুর বিড়াল সব চলে যাচ্ছে, কেউ খাচ্ছে না। তোমাদের চোখের সামনে ফেলে দিলাম। ম্যাগিটা ফ্রিজে রেখে দিই। তো এই পুঁই শাকের চচ্চড়িটা মাছের মাথাগুলো বেছে বেছে তারপর কুকুরকে দেবো, তরকারিটা ফেলে দেবো। থাক আপাতত এখন থাক, এখন আমার টাইম নেই জানো তো, বাছার টাইম নেই। এখন আমি রান্না করব, অনেক বেজে গেছে, দেখো 12টা বেজে গেছে। জামা কাপড় ভিজিয়েছি, নাইটি মাইটি সব আছে, সেগুলো ভেজানো হয়েছে, সেগুলো আমি কাচবো, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি। তো ফ্রেন্ডস, আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখছি যে আমি কিছু কথা বলেছিলাম তোমাদের সাথে, সেই কথাটা মানে আমি রেকর্ডিংই করিনি। তা এখন এডিট করতে গিয়ে মনে হচ্ছে যে যা, আমি হয়তো ক্যামেরা অন করিনি বা কোনো কিছু পজ করে রেখেছিলাম সেটা অন করিনি, কোনো কিছু একটা হয়েছে। তো যেই কথাগুলো বলেছিলাম খুব শর্টকাটে একটা কিছু কথা বলবো তোমাদের। সেটা হচ্ছে, তোমরা তো দেখলে যে মাছটা আমরা ফেলে দিলাম, কুকুরকে দিলাম, পুরো মাছটাই পচা ছিল। ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে তেল হোক বা মাছ, যে কোনো একটাই খারাপ ছিল, তেলটাও খারাপ মাছটাও খারাপ। আমরা প্রত্যেকটা দিন রাধাশ্রীর ওখান থেকে মাছ কিনি, তোমরা দেখো আমি ভিডিও করি, মা রাধাশ্রীর ওখান থেকে আমরা মাছ কিনি। রাতের বেলায় বেশি মাছ কেনা হয়, যেহেতু সকালবেলায় হাজবেন্ড ঘুমায়, দেরি করে ঘুম থেকে ওঠে, মানে তারপর মেয়েকে স্কুলে দিয়ে অফিস চলে যায়, ও সকালে আর বাজারে যেতে চায় না, শুধু সানডেটা বাদ দিয়ে। তো যেহেতু রাতের বেলায় মাছ কিনে, ওদের দোকান থেকে মাছ কেনা হয়। মানুষ দু এক পয়সা ইনকামের জন্য মানে কাউকে যে বিশ্বাস করবো, এখন সেই বিশ্বাসের জায়গাটাই নেই। আর প্রত্যেকবার না বিশ্বাস করে প্রচন্ড পরিমাণে ঠকি, আমি বলো আমার হাজবেন্ডই বলো, প্রচন্ড পরিমাণে মানুষকে বিশ্বাস করে ফেলি, যার জন্য খুব ঠকি গো, আর ভালো লাগে না। এই ঠকতে ঠকতে না মনটা খুব খারাপ হয়ে যায়, যখন ঠকি না যে মানুষকে এত বিশ্বাস করার পরে মানুষ এরকম ছলচাতুরি করে, খুব খারাপ হয়ে যায়। এই দোকান থেকে আমরা প্রত্যেকটা দিন মাছ কিনি, আমরা রেগুলার কাস্টমার, তাদের তো এইটুকু বোঝা উচিত ছিল, তারা নিশ্চয়ই ভালো মতোই বুঝবে যে কোন মাছটা ভালো, কোন মাছটা খারাপ, কোন মাছটা কবে থেকে স্টোর করা আছে, কোন মাছটা রিসেন্ট এসছে, এটা নিশ্চয়ই ওরাই নিশ্চয়ই ভালো মতো জানবে। তো ওরা তো এটুকু বলতে পারতো যে দাদা তুমি মাছটা নিও না, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, এই মাছটা খেয়ে কিন্তু আমরা সবাই অসুস্থ হয়ে পড়তে পারতাম, তাই না? কিন্তু ওরা কিন্তু সেটা বোঝেনি, মাছটা নিও না বা ভালো না, বা তুমি দুদিন পর আসো ভালো মাছ আসবে, মানুষ এটুকু বললেই তো যথেষ্ট। এই যে আমরা প্রত্যেকটা দিন মাছ কিনি এদের দোকান থেকে, আর কোনোদিন যাবো, এই যে বিশ্বাসটা ভেঙে গেছে, আর কিন্তু কোনোদিন যাবো না আমি মাছ কিনতে, আমি তো যাবোই না। আমার হাজব্যান্ডকে বলছে আমি ভিডিও করে রেখেছি, আমি ওদের গিয়ে দেখাবো। এর আগের বারও কাতলা মাছটা খারাপ দিয়েছিল, আমি ভিডিও করেছিলাম বলে দেখিয়েছিলাম বলে আমাকে বলছে যে তোমরা তো বিশাল বড় লোক, মাছ কুকুরকে খাইয়ে দাও। এখানে বড় লোক ছোট লোকের বলে কথা না, আমাদের কোনো ইচ্ছে নেই, আমাদের পয়সা অনেক হয়ে যায়নি যে বা দামি দামি মাছ কিনে কুকুরকে খাওয়াবো নিজেরা না খেয়ে, এটা তো না। 1100 টাকার মাছ কেনা হয়েছে, টাকাটা ভাবো একটা কথা, 1100 টাকার মাছ কম কথা? টাকাটার থেকেও বড় কথা হচ্ছে বিশ্বাস। আজ আমার টাকাটা গেছে, ঠিক আছে, মানলাম যে টাকাটা হয়তো এইভাবেই আমার যাওয়ার কথা ছিল, এইভাবে গেছে, টাকাটা ঘরে থাকা ছিল না, এইভাবেই যাওয়ার, কিন্তু তাও ঠিক আছে। কিন্তু বিশ্বাসটা তোমরা ভাবো, মানুষ বিশ্বাস করে যে কাউকে কিছু করবে, কিভাবে করবে বলো, কিভাবে? আর এতবার ঠকি, আমার হাজবেন্ড যখন বাজারে যায় নিয়ে আসে, সবজি নিয়ে আসে, আমি ওকে বলি কি গো তোমাকে কি পয়সা ছাড়া জিনিস দিয়েছে? বলে না, এত টাকা দামে। তাহলে কি বেছে আনুনি কেন? এই আলু পচা, এই কুমড়ো ধরো একদিকে ইয়ে হয়ে গেছে, পটল একদিকে ইয়ে, বেগুন পুরো পোকা বেগুন, কানা বেগুনগুলো দিয়ে দেয়। তাহলে এগুলো হচ্ছে বিশ্বাস। ও হয়তো বিশ্বাস না করে চলে আসে, দিয়ে দেয়। এত ঠকি, এত ঠকি, তোমাদের কি বলবো। আর বিশ্বাস মানে, আর সত্যি এখন মানুষকে বিশ্বাস করতে খুব ভয় লাগে, সত্যি সত্যি খুব ভয় লাগে। আর কোনোদিন আমি ওই দোকান থেকে মাছ কিনবো না। হ্যাঁ, আমার হাজব্যান্ডকে যেই বললাম যে ভিডিওটা দেখাবো, যে তুমি কি গিয়ে কি ঝগড়া করো? ঝগড়া না, ওদের তো জানানো উচিত যে 100-150 টাকার মাছ না, 1100 টাকার মাছ, কম কথা না। একটা মধ্যবিত্ত পরিবারে 1100 টাকার মাছ এরকমভাবে জলে ফেলে দেয়া, ওটা কিন্তু খামখেয়ালি ব্যাপার না। আমার তো প্রচণ্ড পরিমাণে গা জ্বলছে, সত্যি কথা বলছি, প্রচণ্ড পরিমাণে গা জ্বলছে। সে যাই হোক, সেই কথা নিয়ে এখন আর ভেবে লাভ নেই, চিন্তা ভাবনা করে মন খারাপ করেও লাভ নেই, যেটা হওয়ার হয়ে গেছে। আমি কথাগুলো এর জন্যই তোমাদের বললাম যে বিশ্বাস মানুষকে কোনোদিন করবে না, কোনো দিন কাউকে অন্ধবিশ্বাস করবে না। অন্ধবিশ্বাস করলে দেখবে খুব ঠকবে, খুব ঠকবে, যেটা আমি আর আমার হাজবেন্ড প্রচণ্ড পরিমাণে ঠকি। আর কোনো দিন কাউকে বিশ্বাস করবো না, কোনো দিন কাউকে না, এই শিক্ষা হয়ে গেছে গো। আর ওই দোকান থেকে কোনো দিন মাছ কিনবো না, এটা তো পুরো শিওর, কোনো দিন মাছ কিনবো না। না খেয়ে থাকবো মাছ, তবুও ভালো, মাছ আমি কিনবো না। তো যাই হোক, এই ভিডিও, এই কথাগুলো আরও হয়তো অনেক কথা বলেছে, আমার ঠিক এখন মনে পড়ছে না। হ্যাঁ, তো তোমাদের সাথে এরকম ধরনেরই কিছু কথা আমি শেয়ার করেছিলাম, তো এখন ছোট্ট করে তোমার সাথে শেয়ার করলাম। তো এরকম কত ভুল হয়, তখন মাথা গরম ছিল না, হয়তো ক্যামেরাটা অন করিনি, এরকম একটা ব্যাপার হতে পারে। গুড আফটারনুন ফ্রেন্ডস, স্নান টান করে পুজো দিলাম। এই দেখো, যেহেতু আমাবুচি তো সব কালী ঠাকুরের মুখ ঢেকে রেখেছি। ঘরে কালী ঠাকুরের ছড়াছড়ি, সব রকম কালী আছে। আর দক্ষিণেশ্বর, তারাপীঠ, কালীধাম, তারপর আমার বাপের বাড়ির কালী, তারপর বড় মা, সব কালী আছে। সব ঠাকুরকে আমি মুখ ঢেকে রেখেছি। আর বাইরে রোদটা দেখো, তোমাদের একটু দেখাই। দেখো রোদ, এরকম রোদ আমার গাছে খুব কম পায়, খুব রোদ আজকে। তো এখন বাজে হচ্ছে 2:20, ঘেমে গেছে পুজো দিতে গিয়ে, ফ্যান চালাইনি। আর একটু পরে মেয়ে চলে আসবে। আর রান্না তো কী করেছি তোমাদের দেখালাম, ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, আর পাঁপড়টা ভেজেই টিফিন বক্সে ভরে রেখেছি। আবার ভাজবো, ওই ঝামেলায় আর যায়নি, জন্য পাঁপড়টা ভেজেই রেখেছি।
জানলা আটকে দেবো, প্রচণ্ড পরিমাণে রোদ আসছে। ঠিক আছে, তো চলো আজকে স্যার আসবে পড়াতে, 4টের সময় স্যার আসবে পড়াতে। মেয়ের আবার কম্পিউটার ক্লাস আছে কটা থেকে আজকে? আজ 8টা থেকে কম্পিউটার ক্লাস আছে। ঠিক আছে, চলো ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। Bye bye, love you all, tata.